এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, এই যে একটা অল্প বয়সী মেয়ে এই যে কাদার ভিতরে এই যে পাওয়া গেছে আর কি, এটা তো নদীতে ভাসিয়াও কোনো মতেই সম্ভব না।
না, এই জায়গায় স্রোত নাই, স্রোত নাই।
হ্যাঁ, এটা তুমি কীভাবে মনে করো এটা, এই যে ঘটনাটা,
অবভিয়াসলি খারাপ কোনো কিছুই, কারণ এই জায়গায় একটা পরিত্যক্ত বাসা আছে, এই জায়গায় কেউ আসা যাওয়া করে না।
এই যে এটা পরিত্যক্ত?
তারপর হাইওয়ে পাশে এরকম একটা ঘটনা, যেহেতু আমার পাশে বাসা এই যে পিছনে রহমতপুর আমার বাসা, ওই যে দেখা যায় এই যে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো মোটামুটি এলাকা সম্বন্ধে পরিচিত, যেহেতু আমি এই জায়গায় স্থানীয়, ঠিক আছে। যে এই খালে কখনোই মানে স্রোত চলে না। আমার দেখা মতে আরো বারো বছর আগে স্রোত চলতো, তারপরে আর হয় নাই। আমরা ময়লা টয়লা ফালাই, তো এই যে স্রোতে আসে নাই যেহেতু, তার মানে এরকম একটা মেয়ে এই যে মানে অনেক ভারী পড়ে গেছে বা মানে খাল গভীর, সে কোনো কিছু নিতে আসতে যাইয়া পড়ে গেছে, এরকমও না ব্যাপারটা। তার মানে তো এটা অবশ্যই খারাপ কোনো কিছুই বলা যায়।
অবশ্যই মার্ডার হবে এটা এরকম মনে হয়।
হ্যাঁ, এখন আমি উচ্চারণ করতে চাইতেছি না। আর রহমতপুর কলাপাড়ার ভিতরে এই জিনিসটা বোঝার পরে, মানে শোনার পরে, দেখার পরে খুবই খারাপ লাগা কাজ করতেছে আমাদের এলাকায়। আমরা কলাপাড়ার মানুষ খুবই আন্তরিক, মানে একজন আরেকজনের বন্ধু বা পরিচিত আত্মীয় স্বজন ভাবেই চলাফেরা করি বা ওরকম মনে করি, কিন্তু সেইখানে এরকম একটা ব্যাপার, এটা আসলে মর্মান্তিক, খুবই মর্মান্তিক, মানিয়ে নিতে খুবই কষ্ট হইতেছে। আর জানি না এখন অব্দি তদন্ত করতে পারে
তবে তবে আমি তোমার কি ধারণা যে সব মেয়েদের সচেতন হওয়া উচিত? কারণ এই যে এই পরিত্যক্ত ভবন এখানে হয়তো বা নিয়ে আসছে বা আসছে, এরকম একটা ঘটনা তো ঘটছে, নাহলে তো এরকম আসতে পারে না।
ভাইয়া, সেটা তো অবশ্যই। জোর করে তো আর নিয়ে আসে নাই, আর হয়তোবা বন্ধু বান্ধব বা কোনো রিলেটিভই নিয়ে আসছে। আমাদের অবশ্যই সচেতন হওয়া উচিত, আমাদের বাচ্চাদের প্রতি কেয়ার করা উচিত, যে যাতে মানে আমরা বাচ্চাদের চোখে চোখে রেখে, অবশ্যই মেয়ে বাচ্চা, মানে এটা অবশ্যই মানে দেখে বোঝা যাইতেছে একটা মেয়ে বা মহিলা, হ্যাঁ ওরকম একটা, যেহেতু ওইখানে জুতো পাওয়া গেছে, তো আমরা আমাদের বাচ্চার দিকে খেয়াল রাখবো আর নিজেরাও সচেতন থাকবো, যাতে নেক্সট টাইম এইরকম কোনো ঘটনা না ঘটে, আমরা ওইটার সম্মুখীন না হই বা সাক্ষী না হই।
বারো চোদ্দ বছরের একটা মেয়ে হবে আনুমানিক। আলামত হিসেবে কিন্তু দুইটা জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ, ওনার ওই মেয়েটার জুতো পাওয়া গেছে, আর হচ্ছে যে সিগারেটের প্যাকেট পাওয়া গেছে, আর মানে দুই তিন দিন আগে খাওয়া সিগারেটের গুঁড়া পাওয়া গেছে, যেটা একেবারে মানে রিসেন্টলি হয়েছে এরকম বোঝা যাইতেছে।
একটা জুতো পাওয়া গেছে ওই তোমার ওই লাশের কাছে, আর একটা ওই ভিতরে না, বাসার ভিতরে।
ভিতরে, হ্যাঁ বাসার ভিতরে পাওয়া গেছে, তার মানে ভিতরে হয়েছে, তারপর সেটা বাইরে নিয়ে আসছে আর কি।
তার মানে ঘটনাটা যা ঘটছে বাসায় ভিতরেই ঘটছে, সেটা বাইরে নিয়ে আসছে।
গন্ধ।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
এই সবাই ভালো থাকবেন, সচেতন। ভাই ভিতরে ওই জায়গায় দেখা যায় না।
দেখছি সিআইডি পরীক্ষা নিরীক্ষা চলতেছে।
খালি মহিলা বাসাইতে খালি লন এগুলো কি?